সম্প্রতি ঘটে গেল একটি খুবই দুঃখজনক ঘটনা। শীর্ষ আদালত রায় দিয়ে দিল প্রায় ছাব্বিশ হাজার স্কুল শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। গত এক থেকে দু বছরের মধ্যে আমাদের রাজ্যে প্রায় কয়েক হাজার মানুষের চাকরি চলে গেছে। না না, আমি কিন্তু বেসরকারি চাকরির কথা বলছি না, বলছি সরকারি চাকরির কথা। আমি বলতে চাইছি টাকা দিয়ে পাওয়া সরকারি চাকরির কথা। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে জঙ্গল, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোন জায়গায় নয় বলুন তো? টাকা দিয়ে সরকারি চাকরি পেয়ে কলার তুলে ঘুরে বেড়ানো লোকগুলো আজ সর্বশান্ত। চাকরি তো গেলই, সাথে ফেরত দিতে হবে সুদ সমেত সমস্ত টাকাও। আসলে ওই কথাটায় আমি খুব বিশ্বাস করি, পাপ কখনো বাপকেও ছাড়ে না। অসৎ পথে যোগ্য ছেলে মেয়েদের মাথার ওপর পা দিয়ে উঠে যারা ভেবেছিল সারা জীবন পায়ের ওপর পা তুলে খাবে, আজ তাদের চিন্তা করতে হচ্ছে কাল কি খাবো। আজকের এই ভিডিওটা রাজনীতি নিয়ে নয়, কারণ আমরা সবাই জানি যে লঙ্কায় আসে সেই রাবণ হয়ে ওঠে। আজকের এই ভিডিওটা সেই সব মেধাবী ছেলে মেয়েদের জন্য যারা ভালো পরীক্ষা দিয়েও চাকরিটা পায়নি। আজকের এই ভিডিওটা সেই সমস্ত লোভী মানুষদের জন্য যারা টাকা দিয়ে ভেবেছিল সব কিছু কিনে নিতে পারে। দিন কয়েক আগে একটা খবর দেখলাম, টাকা দিয়ে চাকরি পাওয়া এক সরকারি চাকুরিজীবী বিয়ের পরের দিন জানতে পারল তার চাকরিটা আর নেই। এই পোস্টটা যখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে তখন সেখানে বিভিন্ন রকমের মজার কমেন্ট আসতে থাকে, হাহা রিয়াক্ট আসতে থাকে। কিন্তু এটা ভেবে দেখুন তো, যে মেয়েটা ওই মানুষটাকে ভরসা করে বিয়েটা করেছিল, এখন ওই মেয়েটির কি হবে? সে হয়তো একটা গরিব বাড়ির মেয়ে, সে ভেবেছিল বিয়ের পরে হয়তো একটু সুখে থাকবে। আর ওই ছেলেটা যে হয়তো তাদের জমি জমা বেচে দিয়ে সরকারি চাকরি ঘুষের টাকা দিয়ে কিনেছিল, সে যদি ওই টাকায় একটা ব্যবসা শুরু করতো তাহলে কি তাকে আজ এত সম্মানহানির মুখে পড়তে হতো? তাহলে সদ্য বিবাহিত হওয়া মেয়েটাকে কি আজ এই বিপদের মুখে পড়তে হতো? এখন আমরা সবাই শর্টকাটে বড় হতে চাই, যেখানে ঢোকার যোগ্যতা নেই সেখানেই পা গলিয়ে কলার তুলে ঘুরে বেড়াতে চাই। বাজারে একটা কথা খুবই প্রচলিত আছে, সরকারি চাকরি না করলে নাকি ছেলেরা বিয়ে করার জন্য মেয়ে পায় না, আর মেয়েরা নাকি সম্মান পায় না তার শ্বশুর বাড়িতে। এই কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি সৎ পথে নিজের পায়ে দাঁড়াতে পারো তাহলে আজ নয় তো কাল ঠিকই কেউ না কেউ তোমার পাশে হাঁটতে রাজি হবে। কিন্তু দুদিনে সরকারি চাকরির রোয়াব দেখিয়ে ঘুরে বেড়ানোর জন্য এমন কোনো পথ অবলম্বন করো না যেখানে সারা জীবন তোমাকে মাথা নিচু করে ঘুরে বেড়াতে হবে। আর একটা কথা বলো তো, যে ছেলেমেয়েগুলো সত্যিই মেধাবী, সত্যিই ভালো পরীক্ষা দিয়েছিল, তাদের কি দোষ ছিল? কেন তাদের বিভিন্ন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে চাকরির জন্য ভিক্ষা করতে হবে? সত্যি কথা বলতে টাকা দিয়ে চাকরি পাওয়ার অপরাধে যাদের চাকরি চলে গেছে তাদের জন্য আমার কোনো সিম্প্যাথি নেই। আর যারা এই পাপে তাদেরকে সাহায্য করেছিল তাদের জন্যও কোনো সিম্প্যাথি নেই আমার। কিন্তু যে মানুষগুলো এই ঘুষ দিয়ে চাকরি পাওয়া মানুষগুলোকে ভরসা করেছিল, সংসার গড়েছিল, তাদের জন্য ভীষণ খারাপ লাগছে। তাদের তো কোনো দোষ নেই। তাই যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই রকম হাতছানি থাকলেও এই হাতছানির ফাঁদে পড়ো না। কারণ একজন অন্য মানুষের চাকরি খেয়ে তার চোখের জলের অভিশাপ নিয়ে কখনো ভালো থাকা যায় না, সুখে থাকা যায় না। নিজের ভবিষ্যতের কথা ভাবো, আগামী প্রজন্মের কথা ভাবো। তুমি নিশ্চয়ই চাইবে না তোমার ছেলে মেয়ে বড় হবার পর কেউ তোমার দিকে আঙ্গুল তুলে তোমাকে চাকরি চোর বলুক। তাই সৎ পথে থাকো, ছোট ছোট পা ফেলে এগো। আমি চাই দিনের শেষে তোমার ঘুমটা যেন শান্তির হয়। ভালো থেকো।